আপনি যদি কখনো ফেল করেন, আপনি আশা ছেড়ে দিবেন না। কারণ জীবন কিন্তু নানান কৌতুকময় প্ল্যান আপনার জন্য করে রেখেছে। আমার ক্ষেত্রে কৌতুকময় প্ল্যানটা হচ্ছে যে, যে বিশ্ববিদ্যালয় আমাকে ছাত্র হিসেবে যোগ্য মনে করেনি, সে বিশ্ববিদ্যালয় আজকে শিক্ষক হিসেবে যোগ্য মনে করছে। So life is sometimes very strange.
Um, আপনি কি আপনার নিজেকে সাকসেসফুল কনসিডার করেন or no?
You know one thing Pricila, আমি যখন জীবনের শুরুতে কাজ করি, কাজ শুরু করি, তখন আমি সাকসেস জিনিসটার পেছনে ছুটতাম এবং তখন সাকসেসটা কাউন্ট করতাম।
উহু। জি। ইয়েস।
অ্যা একটা পর্যায়ে এসে আ তুমি আর সাকসেস বা কি অ্যাচিভ করলা এটা নিয়ে তুমি ভাববা না।
হু, হু।
একটা পর্যায়ে এসে তুমি যে কাজটা করছো, ওই কাজটা করবার প্রক্রিয়াটা, ওই কাজটার যে ধ্যানটা, ওইটাই মুখ্য হয়ে ওঠে।
জি। হুম।
ফলে আম এই পৃথিবীতে আমরা আসছি কিছুদিনের জন্য, থাকবো, তারপর একসময় চলে যাব।
হু, হু।
অ্যা সফল সাফল্য বলে কোনো কিছু ফ্রম এ ব্রডার পার্সপেক্টিভ আমরা যদি বড় টাইমলাইন থেকে দেখি, তাহলে সাফল্য কি ব্যর্থতা কি এটা আর বোঝা যায় না। এটা এটা কোনো কিছু থাকে না।
হুম।
আ জীবনটা সুন্দর করে যাপন করা এবং যে কাজটা করছি সেই কাজটার ঘরে থাকা, এটাই বোধহয় একমাত্র সাফল্য। হ্যাঁ।
Definitely agree. And um আমি আমি very, very curious যে আপনি এই প্রফেশনটা কেন চুজ করেছেন? Why go into directing, producing and writing?
<chuckles> এ শুরুর কারণটা কিন্তু খুব সিলি ছিল। এটা শুনলে আ তুমি হাসতে পারো। You might think that he is a funny man.
<chuckles>
আমি জীবনে অনেক কিছু করার চেষ্টা করেছি, আমি ব্যর্থ হয়েছি। ব্যর্থ হওয়ার পরে ওই সময় আমি একটা মেয়ের সঙ্গে প্রেম করতে চেয়েছিলাম।
হুম।
তো মেয়েটা আমাকে কিছুতেই পাত্তা দিচ্ছিল না। মেয়েটা আবার ফিল্ম সোসাইটিতে ছবি দেখতে যেত আমাদের সাথে। তখন আমি ভাবলাম যে, তখন একুশে টেলিভিশন এসছে মাত্র।
জি।
তখন আমি ভাবলাম যে আচ্ছা, আমি যদি ধার কর্জ করে একটা টাকা পয়সা নিয়ে একটা যদি টিভির জন্য একটা, যেটাকে নাটক বলতো তখন, ওটা বানাতে পারি, তাহলে হয়তো আমার একটা মূল্য তৈরি হবে এবং মেয়েটা আমাকে একটু গুরুত্ব দিবে।
হ্যাঁ।
তো তারপরে আমি আ টাকা পয়সা ধার কর্জ করে আমি এটা টেলিভিশন প্রোডাকশন বানাই।
হুম।
বানানোর পরে আমি মেয়েটাকে ভুলে যাই, এই ছবির প্রেমে পড়ে যাই। So I mean uh I mean এটা অ্যাক্সিডেন্টালি তৈরি হয়েছে।
Wow! <chuckles>
জীবন আসলে অনেক ক্ষেত্রেই অনেক দুর্ঘটনার যোগফল হচ্ছে জীবন।
হুম।
এটা অনেক অনেক ক্ষেত্রে আমরা প্ল্যান করি। অনেক ক্ষেত্রে আল্লাহ বসে, বসে প্ল্যান করছে যে তোমাকে তোমার তুমি এটা প্ল্যান করছো? আমার প্ল্যান এটা।
<chuckles> Very true.
Yeah so
Um তো আমরা শুনেছি আপনি কিভাবে um ইনভলভ হয়েছেন in film. Ed did education play a part in that or no? আপনি পড়াশোনা করেছেন কিনা in film?
আমি মূর্খ, অকাট মূর্খ। আমি আ মানে কি বলে নিজে, নিজে আমার অবস্থা রয়েছে এরকম যে আমি পানিতে ঝাঁপ দিয়েছি। এবার আমাকে হয় সাঁতার শিখতে হয়েছে অথবা মরে যেতে হতো। তো আমি চিন্তা করলাম মরে যাওয়ার চেয়ে সাঁতার শেখাটা সহজ।
<chuckles> হুম।
ফলে আমাকে নিজে, নিজে উম কষ্ট করে পড়ে, অন্যদের ছবি দেখে, আ আড্ডা থেকে বিভিন্নভাবে শিখতে হয়েছে।
হু, হু।
ইয়া। অফ কোর্স শিখতে হয়েছে, কিন্তু বি বিশ্ববিদ্যালয়ে গিয়ে শেখার সুযোগ হয়নি আমার।
হুম। তো আ এনি স্টোরি আছে কিনা ইউনিভার্সিটির সাথে?
<chuckles> প্রচুর স্টোরি আছে ইউনিভার্সিটির সাথে। The biggest story একটাই একটাই বলতে পারি আজকে যে আমি একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, একবার না দুইবার ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। দুইবারই আমি ফেল করেছিলাম ঘ ইউনিটে।
হুম।
কিন্তু জীবন এমনই কি বলে কৌতুকময় যে ওই ফেল করার বেশ কিছু বছর পরে, আমার মনে নেই কত বছর, বারো পনেরো বছর পরে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাকে আমন্ত্রণ জানানো হলো ক্লাস নেওয়ার জন্য মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম ডিপার্টমেন্টে। এবং আমি সেখানে গেলাম এবং গিয়ে আমি এই কথাটা বললাম যে দেখেন, আপনি যদি কখনো ফেল করেন আপনি আশা ছেড়ে দিবেন না, কারণ জীবন কিন্তু নানান কৌতুকময় প্ল্যান আপনার জন্য করে রেখেছে। আমার ক্ষেত্রে কৌতুকময় প্ল্যানটা হচ্ছে যে, যে বিশ্ববিদ্যালয় আমাকে ছাত্র হিসেবে যোগ্য মনে করেনি, সে বিশ্ববিদ্যালয় আজকে শিক্ষক হিসেবে যোগ্য মনে করছে। So life is sometimes very strange.
I feel very inspired after hearing this, so thank you.
Yeah.